আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায়? হ্যাঁ,
আমার বাসা লালপুর, আমার বাসা বাঘা থানা, রাজশাহী জেলা।
তো আপনি এখানে কি মেশিনটা নিচ্ছেন, এই মেশিনটা নাকি?
জি, এটা আমি এই, গত এক মাস হলে বায়না দিছি, আজকে নিয়ে যাচ্ছি।
এর আগে কি আপনি মেশিন নিচ্ছিলেন এখান থেকে?
জি না, আমি আসিনি, আমাদের গ্রাম থেকে এখানে আসছিল, চারটা মেশিন নিয়ে গেছে। তে দেখা গেছে চারটার কোনো সমস্যা দেখা দেয়নি বলে আমরা মনে করেন যে এই জায়গায় অর্ডার দিছি।
মেশিনের সার্ভিস অনেক ভালো, তাদের থেকে থেকে শুনে আপনি এসেছেন, তাই তো?
জি ভাই,
তাহলে মেশিন আপনি কয়টা নিচ্ছেন?
আমরা আমাদের এলাকায় তিনটা তিনটা অর্ডার দিছিল, কে- মানে জি।
পছন্দ আপনাদের? রহমান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা। এখন এই মুহূর্তে তিনটা মেশিন ডেলিভারি হচ্ছে রাজশাহী বাঘা থানা। মেশিনগুলো হলো চোদ্দ বাই পঁয়তাল্লিশ ইঞ্চি।